রমজান,
14 14 না 13।
14ই রমজান, 13ই রমজান আর কি। তো এই রমজান মাস শাহরু রমাদান আল উনজিলা ফিহিল কিতাব, এটা রমজান মাস, পবিত্র রমজান মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েতের বাণী, পথ প্রদর্শক হিসাবে পবিত্র কুরআন শরীফ নাজিল করেছেন।
14 রোজা।
তো এই কুরআন শরীফ হলো সমগ্র মানব জাতির জন্য একটা হিকমত, একটা হিকমা, জ্ঞান। তো ইন্নাল্লাহ সামিউম বাসির, আল্লাহ যেহেতু সবকিছু দেখেন, সবকিছু শোনেন, সেই একটা সময় এই মুসলিম সভ্যতা সারা পৃথিবীর জ্ঞানকে সঞ্চারিত করে ইসলামকে সারা পৃথিবীতে পৌঁছে দিয়েছে, ইসলামের জ্ঞান আলোক পৃথিবীতে পৌঁছে দিয়েছে। মক্কা শরীফ বা মদিনা শরীফের যে একসময় মদিনা ইয়াথরিব বলা হতো, অন্ধকার মদিনা ছিল, সেই মদিনাকে আল্লাহ পাক কোরআন শরীফের মাধ্যমে আলোকিত করেছে, সমগ্র মানব জাতির জন্য হিদায়েতের ব্যবস্থা করে দিয়েছে। তো এই মুসলমান সমাজ সারা পৃথিবীকে যেমন আলোকিত করেছে, গ্রিক দর্শন, গ্রিক সাহিত্য সবকিছু মুসলিম দার্শনিক এবং চিন্তাবিদরা সেগুলো আরবিতে অনুবাদ করে সাধারণ মানুষের জন্য পঠনের ব্যবস্থা করে দিয়েছেন। তো এই ফ্রান্স, এখন যে দেশটি আছে ফ্রান্স, সেই ফ্রান্সের কথা আমাদের মনে আছে 7 8 9 1789 সালে ফ্রান্সের তৎকালীন রাজার বাসভবন বাস্তিল দুর্গ বা ব্যাস্টাইল, বাস্তিল দুর্গের পতন হয়েছিল এবং ফরাসি বিপ্লবের পরে স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব যে নীতিটি সেটা জারি হয়েছিল। তা বাদেও ফরাসি বিপ্লবে আবার জারি হয়েছিল রেইন অফ টেরর বা সন্ত্রাসের রাজত্ব। একই সাথে আমরা ফ্রান্সের কথা মনে হলে আমাদের মনে হয় গিলোটিনের কথা, সুপারি কাটার মতো একটা যন্ত্র, যেখানে বিরোধী দলীয়দেরকে ওখানে হত্যা করা হতো এই ফ্রান্সের গিলোটিনে। তো অনেক ইতিহাস আছে ফ্রান্সে। প্রশ্ন হলো এই ফ্রান্সের ফরাসি যে বিপ্লব হলো, সেই বিপ্লবের পিছনে কারা, কোন কোন বিজ্ঞানী, কোন কোন মনীষী, কোন কোন দার্শনিক, কোন কোন সাহিত্যিক অবদান রেখেছিলেন। একটা জাতি জ্ঞানের দিক থেকে সমৃদ্ধ না হলে সেই দেশে কখনোই একটা বিপ্লব বা উন্নয়ন করা সম্ভব নয়। সেই ফরাসি জ্ঞানালোক নিয়েই আজকে আমরা আলোচনা করব যে ফ্রান্স কিভাবে পৃথিবীতে আলোকিত একটা জাতিতে পরিণত হয়েছিল, সেই রাজতন্ত্র থেকে আজকে গণতন্ত্রের পথে কিভাবে ফ্রান্স আসলো।
তো আজকের আমাদের টপিকস হলো ফরাসি জ্ঞান আলোক বা জ্ঞান আলোক। 18 শতকের ব্রিটিশ জ্ঞানালোকের মতো বা এনলাইটেনের মতো ফরাসি জ্ঞানালোকের ক্ষেত্রেও জন লক একজন দার্শনিক, তার বিশেষ প্রভাব লক্ষিত হয়। 1700 খ্রিস্টাব্দে লকের মানবিক বোধ সম্বন্ধে নিবন্ধ গ্রন্থটি ফরাসি ভাষায় প্রকাশিত হয় 1700 সালে, আর ফরাসি বিপ্লব হলো 1789 সালে, অর্থাৎ এই বই প্রকাশের 89 বছর পরে। এছাড়া 1729 খ্রিস্টাব্দে মন্টেস্কু আরেকজন দার্শনিক ও ভলতেয়ার সেই বিখ্যাত দার্শনিক ইংল্যান্ড থেকে ফিরে এসে জন লক ও তার সমসাময়িক ব্রিটিশ দার্শনিকদের মতবাদ ফ্রান্সে প্রচার করেন। এভাবে শুরু হয়ে যায় ফ্রান্সে জ্ঞানের চর্চা। ফলে ব্রিটিশ প্রেরণার আলোকে তারা দার্শনিকদের মতবাদ ফ্রান্সে প্রচার করেন, আর ব্রিটিশ প্রেরণার আলোকে তারা তাদের নিজেদের মতো গড়ে তোলার প্রয়াস পান। সেই সাথে এভাবেই জ্ঞানালোক ইংল্যান্ড থেকে ফ্রান্সে বিস্তার লাভ করে। তবে ইংল্যান্ডের মতো ফ্রান্সে জ্ঞানালোকের প্রভাব শুধু বিদ্যুৎ সমাজেই সীমিত থাকেনি, অর্থাৎ শিক্ষিত ও বিদ্বান সমাজেই শুধুমাত্র সীমিত থাকেনি, জনসাধারণের মধ্যেও বিস্তৃত হয়ে পড়েছে। এটাই হলো জরুরি যে একটা সমাজের নির্দিষ্ট অংশ শুধু জ্ঞানের চর্চা যদি করে, সাধারণ মানুষ যদি না করে, সেই সমাজে কখনো বিপ্লব, কখনো উন্নয়ন সম্ভব নয়। দ্বিতীয়ত, জ্ঞান আলোকের ফলে ইংল্যান্ডে ধর্ম ও রাষ্ট্রের প্রতিষ্ঠিত ক্ষমতার বিরুদ্ধে কোনো সংঘবদ্ধ আন্দোলন গড়ে ওঠেনি। কিন্তু জ্ঞানালোকের প্রভাবে ফ্রান্সে ধর্ম ও রাষ্ট্রের বিরুদ্ধে ব্যাপক বিদ্বেষ সৃষ্টি হয়। কদাচারী যাজকদের বিরুদ্ধে দিকে দিকে ধ্বনিত হয় বিদ্রোহের সুর। সেই কাজী নজরুলের কথা, বল বীর বল উন্নত মমশির, সেই বিদ্রোহের সুর চলে আসে। স্বৈরাচারী বাস্তিল দুর্গে বসবাসকারী সেই স্বৈরাচারী রাজশক্তির বিরুদ্ধে গড়ে ওঠে প্রবল আন্দোলন। এভাবেই ফ্রান্সে সংঘটিত এক বিরাট বিপ্লব শুরু হয়। ধর্মীয় ও রাজনৈতিক সব বন্ধন থেকে মুক্তির, বুদ্ধির মুক্তির এক আপোষহীন সংগ্রাম হলো এই ফরাসি বিপ্লব বা ফ্রেঞ্চ রেভলিউশন। মোট কথা, ধর্মীয় ও রাষ্ট্রীয় ব্যাপারে যেমন দার্শনিক চিন্তার ক্ষেত্রেও তেমনি এক বিপ্লবের অভ্যুদয় ঘটে এই ফ্রান্সে। যুক্তি দিয়ে যে মত প্রতিষ্ঠা করা যায় না, সে মত প্রত্যাখ্যান করার মানসিকতা চারদিকে প্রবল হয়ে ওঠে। এতদিন যে সংবেদনবাদ ছিল নিতান্তই একটি মতবাদের ব্যাপার, সেটি এখন প্রযুক্ত হলো কর্মে ও আচরণে। জ্ঞান ও সুনীতির ক্ষেত্রে গৃহীত হলো প্রকৃতিবাদ ও অভিজ্ঞতাবাদ।
যুক্তি দেয়া হলো যে জ্ঞানের উৎস যদি হয়ে থাকে ইন্দ্রিয়, অর্থাৎ আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়, তাহলে সুনীতির ভিত্তি হবে আত্মস্বার্থ। যান্ত্রিক কার্যকারণের মধ্যে যদি প্রাকৃতিক বিজ্ঞানগুলোকে সীমিত রাখা হয়, তাহলে জগতের গতি প্রকৃতি ব্যাখ্যার জন্য কোনো অদৃশ্য উদ্দেশ্যবাদী সত্তায় বিশ্বাস অবান্তর। আর তাই যদি হয়, তাহলে ইচ্ছার স্বাধীনতা, আত্মার অমরত্ব, বিশ্ববিধাতা প্রভৃতি স্বীকার করারও প্রশ্ন উঠে না। সংক্ষেপে এই ছিল ফরাসি জ্ঞানালোকের প্রবক্তাদের মনোভাব। ফরাসি চিন্তাভাবনায় জ্ঞানালোক কিভাবে বিস্তার লাভ করলো, এখন আমরা সেটা নিয়েই আলোচনা করব। এই আলোচনায় থাকবে মন্টেস্কুর কথা, দার্শনিক মন্টেস্কু, দার্শনিক ভলতেয়ার, দার্শনিক হেলভেটিয়াস, দার্শনিক জ্যাক রুশো, যিনি বলেছিলেন যে মানুষ জন্মগ্রহণ করে স্বাধীনভাবে, বাট বাস্তবে সর্বত্রই তিনি শৃঙ্খলিত বা আবদ্ধ। জ্যাক রুশোর সামাজিক চুক্তি মতবাদ, রাষ্ট্র এবং সরকার, শিক্ষাতত্ত্ব এবং ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করব। এটাই হলো এই আমাদের আজকের আলোচনার বিষয়। তবে আমরা বেশি কথা বাড়াবো না। ফরাসি বিপ্লবের পিছনে মন্টেস্কু, দার্শনিক মন্টেস্কু বা মন্টেগু কি কি অবদান রেখেছিলেন সেটি আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আমাদের আজকের আলোচনাটা আমরা শেষ করব। এটা শুধু আলোচনার জন্য যে জ্ঞান চর্চা ছাড়া একটা দেশের উন্নতি কোনোভাবেই করা সম্ভব নয়, এটাই হলো মূল কথা। দেখি দার্শনিক ভলতেয়ার কি কি বলেছে সেটা আমরা দেখার চেষ্টা করি। আচ্ছা, দার্শনিক মন্টেস্কু নিয়ে প্রথমে আলোচনা করছি। ব্রিটিশ দার্শনিক জন লকের মতকে ফ্রান্সে জনপ্রিয় করার ব্যাপারে মন্টেস্কু বিশেষ ভূমিকা পালন করেছিলেন। এই মন্টেস্কুর জন্ম হয়েছিল 1689 সালে এবং তিনি মারা গিয়েছেন 1755 সালে, অর্থাৎ ফরাসি বিপ্লবের প্রায় 20 বছর আগে। যেমন 1728 সালে তিনি ইউরোপ পর্যটনে বের হন এবং অস্ট্রিয়া, হাঙ্গেরি, ইটালি, জার্মানি ও সুইজারল্যান্ডের ভ্রমণের পর 1729 সালে ব্রিটেনে যান। সে দেশের সামাজিক ও রাজনৈতিক অবস্থা, বিশেষ করে স্বাধীনতা ও শৃঙ্খলার মধ্যে একটা চমৎকার ভারসাম্য লক্ষ্য করে তিনি মুগ্ধ হন। স্বাধীনতা আর শৃঙ্খলা এই দুইটার মধ্যে ভারসাম্য তিনি খেয়াল করেছেন। আইনের তাৎপর্য বা the spirit of lodge গ্রন্থে তিনি ব্রিটিশ শাসনতন্ত্রের এ বৈশিষ্ট্যের ভূয়সী অর্থাৎ অভূতপূর্ব প্রশংসা করেন। আইন ও স্বাধীনতার বিশদ ব্যাখ্যা ও ভাষ্য প্রদানই ছিল এই the spirit of lodge গ্রন্থের মূল প্রতিপাদ্য বিষয়।
তো লকের সাংবিধানিক রাজতন্ত্র ও ক্ষমতা বন্টন বিষয়ক মতবাদের সঙ্গে জা বোদা, আর একজন দার্শনিক, জা বোদার মতবাদ ও সমসাময়িক প্রকৃতিবাদী ধ্যান ধারণার সমন্বয়ে মন্টেস্কু এক নতুন মতবাদ গড়ে তোলেন। তার মতে জাতির চরিত্র ও প্রেরণার দিকে লক্ষ্য রেখে আইন প্রণয়ন করতে হবে, মানে আইন তৈরি করতে হবে। আমরা যাকে জাতীয় প্রেরণা বলি তা মানুষের আচার ব্যবহার, জীবনযাত্রা, নীতিবোধ, ধর্মবিশ্বাস ও রাজনৈতিক প্রতিষ্ঠানাদিরই ফলশ্রুতি। শীতপ্রধান অঞ্চলের মানুষের জন্য যে শাসন ব্যবস্থা উপযুক্ত, উষ্ণ অঞ্চলের জনগণের জন্য সে ব্যবস্থা উপযুক্ত নাও হতে পারে। সুতরাং সরকারের শ্রেণী বিভাগ করতে হলে স্থান কাল বিবেচনা করা দরকার। দক্ষিণাঞ্চলের জাতিগুলো অনেক গুণের অধিকারী, কিন্তু সেই তুলনায় উত্তরাঞ্চলের জাতিগুলো কম সৌভাগ্যবান। এজন্যই দক্ষিণাঞ্চলের জনগণের চেয়ে উত্তরাঞ্চলের জনগণের পক্ষে স্বাধীনতা বেশি কাম্য। উষ্ণ জলবায়ু সংবেদনশীলতা ও আবেগানুভূতি উৎপন্ন করে, আর শীতল জলবায়ু উৎপন্ন করে দৈহিক শক্তি ও কঠোর পরিশ্রমের অভ্যাস। নাতিশীতোষ্ণ অঞ্চলের জাতিগুলো দোষগুণ ও অভ্যাসের দিক দিয়ে তেমন একটা স্থিতিশীল নয়। অর্থাৎ যে সমস্ত দেশের আবহাওয়া নাতিশীতোষ্ণ, সেই দেশের মানুষরা তাদের অভ্যাস দোষগুণগুলো স্থিতিশীল না, অর্থাৎ অস্থিতিশীল। আইনকে মন্টেস্কু আন্তর্জাতিক, রাজনৈতিক ও সামাজিক এই তিন ভাগে বিভক্ত করেন। বিভিন্ন জাতি ও রাষ্ট্রের পারস্পরিক সম্পর্কের প্রসঙ্গেই উদ্ভব ঘটে আন্তর্জাতিক আইনের। আন্তর্জাতিক আইন কোনো জাতি বিশেষের আইন নয়, বরং সব জাতির বেলায় প্রযোজ্য। কোনো দেশের সরকার ও জনগণের মধ্যে সম্পর্ক নির্ণয়ের জন্য প্রণীত আইনকে রাজনৈতিক আইন বলা হয়। সরকারকে স্বেচ্ছাচারী হওয়া থেকে বিরত রাখা এবং জনগণের অধিকারের নিশ্চয়তা বিধানই এই আইনের লক্ষ্য। দেশের জনগণের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার লক্ষ্যে প্রণীত আইনকে মন্টেস্কু সামাজিক বা নাগরিক আইন বলেছেন বা সিভিল ল বলেছেন। এছাড়া ধর্মীয় ও রাষ্ট্রীয় আইনের মধ্যেও তিনি পার্থক্য দেখিয়েছেন। আর ধর্মীয় আইন মানুষকে দেখে মানুষ হিসাবে, আর রাষ্ট্রীয় আইন প্রত্যেককে দেখে একজন নাগরিক হিসাবে। এটাই ধর্মীয় আইন এবং রাষ্ট্রীয় আইনের মধ্যে তারতম্য। ধর্মীয় আইনের লক্ষ্য ব্যক্তির নৈতিক কল্যাণ, আর রাষ্ট্রীয় আইনের লক্ষ্য হলো সমাজ কল্যাণ। প্রথমটির লক্ষ্য স্থায়ী কল্যাণ, আর দ্বিতীয়টির লক্ষ্য হলো সাময়িক কল্যাণ সাধন। সব দেশের সব অবস্থার উপযোগী কোনো সার্বিক আইন থাকতে পারে না, তেমনি সব অবস্থায় প্রযোজ্য কোনো সার্বজনীন সর্বোত্তম আদর্শ সরকার বলেও কিছু নেই। তবে স্বৈরতন্ত্র, রাজতন্ত্র, অভিজাততন্ত্র ও গণতন্ত্র এ চার প্রকার সরকারের কথা ভাবা যায়। মন্টেস্কুর মতে এগুলোর প্রত্যেকটির মূলে একটি বিশেষ নীতি থাকে। যেমন স্বৈরতান্ত্রিক সরকারের মূলে রয়েছে ভীতি, রাজতন্ত্রের মূলে সম্মান, অভিজাততন্ত্রের মূলে সম্ভ্রান্ত শ্রেণীর সংগ্রাম এবং গণতন্ত্রের মূলে রয়েছে এমন একটি রাজনৈতিক সদ্গুণ যা ব্যক্তির কল্যাণকে জনসাধারণের কল্যাণের অধীন বলে মনে করা হয়। অপচয়, লোভ ও স্বার্থপরতা গণতান্ত্রিক সরকারের ধ্বংস ডেকে আনে। রাজতন্ত্র নাগরিক গুণ, দেশপ্রেম প্রভৃতি বর্জন করতে পারে, কারণ এতে মিথ্যা সম্মান ও বিলাসিতার সাহায্যে জনকল্যাণ সাধনের চেষ্টা করা হয়। রাজনৈতিক স্বাধীনতার স্বরূপ বর্ণনা প্রসঙ্গে দার্শনিক মন্টেস্কু বলেন, যা খুশি তা করা নয়, যা আসলে করা উচিত তা করার অধিকারেরই রাজনৈতিক স্বাধীনতা নিহিত। আসলেই রাষ্ট্রীয় আইন যা অনুমোদন করে তা করার অবাধ সুযোগই রাজনৈতিক স্বাধীনতা। এ ধরনের আইনানুগ অর্থাৎ আইন অনুযায়ী স্বাধীনতা সেখানেই সম্ভব যেখানে রাষ্ট্রের সংবিধান ও অপরাধ আইন নাগরিক সাধারণের মনে নিরাপত্তা বোধ সৃষ্টি করতে পারে। নিরঙ্কুশ ক্ষমতার অপব্যবহার রোধ করতে হলে রাষ্ট্রের বিভিন্ন সংস্থার এমন বিকেন্দ্রীকরণ দরকার যাতে এগুলো পরস্পরকে নিয়ন্ত্রণ করতে পারে। বিশেষ করে মন্টেস্কু বিচার বিভাগকে আইন বিভাগ ও শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার পরামর্শ দেন। রাষ্ট্রের আইন প্রণয়নের ক্ষমতা থাকবে জাতীয় সংসদের হাতে, আর জাতীয় সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, অর্থাৎ এতে একদিকে থাকবে একটি অভিজাত পরিষদ, অন্যদিকে থাকবে একটি গণপরিষদ। রাষ্ট্রের জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধিরাই হবেন গণপরিষদের সদস্য। তাহলে দেখেন কতদিন আগে মন্টেস্কু রাষ্ট্রের বিচার বিভাগকে আইন বিভাগ এবং শাসন বিভাগ থেকে স্বাধীনতার কথা বলেছেন, যেটা বাংলাদেশ মাত্র 2009 সালে এটা সম্পন্ন করেছে। যদিও 1972 সালে বিচার বিভাগের স্বাধীনতার কথা বলা হয়েছিল 72 সালের সংবিধানে, তো এটা আমরা পারিনি দীর্ঘদিনে। তো এটাই এই রমজানে আমরা সবাই নিয়াত করি জ্ঞানের চর্চা। জ্ঞানের চর্চা ছাড়া আমরা কখনো এই বাংলাদেশকে উন্নত বাংলাদেশ করতে পারবো না। আমাদের যদি দক্ষতা যোগ্যতা না থাকে, আমরা যতই চাই, যতই সততার কথা বলি আর অসততার কথা বলি আর দুর্নীতি অদুর্নীতির বা সুনীতির কথা বলি, আপনার যদি প্লেন তৈরি করার দক্ষতা যোগ্যতা না থাকে, আপনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। তো আশা রাখি সবাই ভালো থাকবেন। এই রমজানে যারা রোজা আছেন সবার জন্য আসসালাম। তো আল্লাহ পাক বলছেন যে আল্লাহ আমাদের রোজা ফরজ করেছেন, কারণ আমাদের পূর্ববর্তী আগের জনের উপরও রোজা ফরজ ছিল। এই রোজা পালনের উদ্দেশ্য হলো লা আল্লাকুম তাত্তাকুন, এই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।